আমরা হাদিস থেকে জানতে পারছি যে মানুষের ঈমান বাড়ে বা কমে। তো আপনার ঈমান কিরকম পরিমাণ আছে, সেটা কি মাইনাসের লেভেলে চলে গেছে কিনা সেটা কিভাবে বুঝবেন? দুইটা বিষয় বলবো, এতে করে আপনারা বুঝতে পারবেন। একটা হলো যখন আপনাদের মাঝে মাঝে দেখা যায় যে একটা কাজ অনেক মন দিয়ে করতেছেন, সে সময় যদি আজানের শব্দ আসে, সেক্ষেত্রে যদি আপনার বিরক্ত বোধ হয়, সেক্ষেত্রে মনে করবেন যে আপনার ইমানের লেভেল প্লাস থেকে মাইনাসের লেভেলে চলে গেছে, মানে
ডিক্রিমেন্ট হয়ে গেছে।
আর যদি দেখেন যে একজন দাড়িওয়ালা লোক, সে সুন্নতের নিয়তে দাড়ি রাখছে, বাট সেটা আপনার কাছে খারাপ লাগতেছে, তাহলে মনে করবেন যে আপনার ইমান প্লাস থেকে মাইনাসের লেভেলে চলে গেছে। তো সেই ইমানকে আপনাদের তাজা করতে আপনাদের কি করতে হবে, সেটা হলো আপনাদের বেশি বেশি জানাজায় দিতে হবে বা মৃত্যুর কথা ভালোভাবে স্মরণ করতে হবে গভীরভাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই শর্ট ভিডিও পর্যন্তই।